নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমরা আলোচনাটাকে দুটো ভাগে ভাগ করব। একটা ট্রাম্প এবং তার কাণ্ড কাহিনী, 2 নম্বর এমন একটি অটো কোম্পানি যারা বিগত 3 মাসে অর্থাৎ সেপ্টেম্বর কোয়ার্টারে যারা 76,000 কোটি টাকার ওপর প্রফিট দেখিয়েছে। মজার কথা নাকি ভুল তথ্য? মাত্র 1,44,000 কোটি টাকার মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে এই কোম্পানির, অথচ 76,000 কোটি টাকা সে প্রফিট করে ফেললো, তার মোট মার্কেট ক্যাপের প্রায় অর্ধেক। এইটা নিয়ে আজকে আলোচনা করব। এবং তার সঙ্গে এই যে অটো কোম্পানিটা, এর একজন যমজ ভাই সে রয়েছে, এই দুটো অর্থাৎ এই অটো কোম্পানিটা এবং তার যমজ ভাইয়ের একটা তুলনা করব, যেটা বিভিন্ন সাবস্ক্রাইবার বিগত কয়েকদিন ধরেই বলে আসছেন যে এটা করার প্রয়োজন রয়েছে, কারণ তারা একটু কনফিউজড হয়ে রয়েছেন যে দুই যমজ ভাইয়ের মধ্যে কিছু তো ডিফারেন্স থাকবে, যার মাধ্যমে তারা সিদ্ধান্ত নিতে পারেন। অবশ্যই সিদ্ধান্তটা সম্পূর্ণভাবে তাদের ওপর, কিন্তু আমি আলোচনা করব বেসিক্যালি এই দুটো কোম্পানি কি করে বা কি করেছে এত বছর বা কি ভবিষ্যতে করতে পারে, অর্থাৎ তাদের প্রোডাক্টস নিয়ে। আসুন শুরু করা যাক আজকের আলোচনা। ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণ ঘুরে গিয়েছেন 180 ডিগ্রি। কিছু টারিফ তিনি তুলে নিতে বাধ্য হচ্ছেন। খুব স্বাভাবিকভাবে বহু দিন ধরে আলোচনা করছি যে ডোনাল্ড ট্রাম্প যে বিভিন্ন দেশের ওপর বা তাদের পণ্যের ওপর যে টারিফ বসাচ্ছেন, সেই টারিফটা এসেনশিয়ালি কাদের সেটা পেমেন্ট করতে হচ্ছে, অর্থাৎ টারিফ মানে শুল্ক, ট্যাক্স। সেই ট্যাক্সটা তো আর বিদেশি কোম্পানিগুলো দেবে না, সেটা দেশের মানুষকেই দিতে হবে, অর্থাৎ আমেরিকার মানুষকেই দিতে হবে। এইবার সেই যে টারিফ বসানো হয়েছে, তারপর জিনিসপত্রের দাম এমন বৃদ্ধি পেয়েছে আমেরিকাতে, যেভাবে ইনফ্লেশনের ভয় তাদেরকে চেপে ধরেছে যে তারা লিটারালি রাস্তায় নেমে ট্রাম্পের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছেন। এবং তার ফলে ডোনাল্ড ট্রাম্প এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন যে তিনি টারিফ কমাবেন। কিসের ওপর টারিফ কমাবেন? বিশেষত খাদ্য সামগ্রীর ওপর তিনি টারিফ বা শুল্ক কমাবেন। যেরকম উদাহরণ হিসাবে কফি, কলা, যেগুলো বিভিন্ন ল্যাটিন আমেরিকার দেশ থেকে এতদিন আমেরিকাতে সেটা রপ্তানি করা হতো, এবং সেটার দাম যদি 50% অতিরিক্ত দিতে হয়, খুব স্বাভাবিকভাবে সাধারণ মানুষের জন্য সেটা কিন্তু সবসময় কেনা সম্ভবপর হবে না। এইটা যখনই ট্রাম্প বুঝতে পেরেছেন যে তিনি আরও বিপাকে পড়তে পারেন, এবং মনে রাখবেন যে আমেরিকার সুপ্রিম কোর্ট তারা এখনও এই সিদ্ধান্ত ওপর তারা রায় দেবেন যে এই ট্যারিফ নৈতিক অনৈতিকের প্রশ্ন না, সেটা ন্যায় ফলো করে চলছে কিনা, এটা ল ফলো করে চলছে কিনা। যদি সুপ্রিম কোর্টের রায়, অর্থাৎ আমেরিকার সুপ্রিম কোর্টের রায় ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে যায়, তাহলে কিন্তু ডোনাল্ড সাহেব আরও বেশি বিপদে পড়বেন। সেক্ষেত্রে তিনি হয়তো বা ট্যারিফ প্রত্যাহার করে নিতে বাধ্য হবেন, সেটা তো সামনে কি হবে সেটা বোঝা যাবে। সেই জন্য ডোনাল্ড ট্রাম্পের এত লাফালাফি, সেই কারণেই তিনি বিভিন্ন দেশের সঙ্গে তিনি যত তাড়াতাড়ি সম্ভব তিনি চুক্তি করে নিতে চাইছেন, যাতে সেটাকে লেজিটিমাইজ করা যায়, অর্থাৎ আইন অনুরূপ হয়েছে বা আইন মেনে হয়েছে এটা সুপ্রিম কোর্টের সামনে দেখানো যায়। সেই কারণেই ভারতবর্ষের সঙ্গে যাতে এই বাণিজ্য চুক্তি করা সম্ভব হয় তার জন্য তিনি লেগে পড়েছেন। এইবার যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের যে এই যে খাদ্য সামগ্রীর ওপর ট্যারিফ তিনি তুলে নিচ্ছেন, কোন কোন দেশ এর ফলে বেনিফিটেড হবে? আর্জেন্টিনা, ইকুয়েডর, গুয়াতেমালা এবং এল সালভাদর। এবং মনে রাখতে হবে ব্রাজিল, যে ব্রাজিল বিশ্বের সবচেয়ে লার্জেস্ট প্রডিউসার অফ কফি, সেই তার উপর 50% ট্যারিফ বসিয়েছেন এবং সেটাও সম্ভবত তিনি তুলে নিতে বাধ্য হবেন। তার কারণ এই খাদ্য সামগ্রী মানুষ সবকিছু মেনে নিতে পারে, কিন্তু খাদ্য সামগ্রী অত্যাধিক দাম দিয়ে কিনতে হবে এইটা তারা কোনোভাবে মেনে নিতে পারছেন না বা পারবেন না ভবিষ্যতে। যাক, ডোনাল্ড ট্রাম্প আস্তে আস্তে বাধ্য হচ্ছেন, যেভাবে H-1B ভিসার ক্ষেত্রেও তিনি 180 ডিগ্রি ঘুরে গিয়ে বলছেন না না, আমরা প্রথমে ভেবেছিলাম দেশের সমস্ত মানুষকে চাকরি দেবো, কিন্তু যা অবস্থা আমাদের দেশে অত ট্যালেন্ট নেই, অত ইনফরমেশন টেকনোলজিতে কাজ করার জন্য দক্ষ কর্মী নেই, আমাকে H-1B ভিসার ব্যাপারে নরম হতেই হবে। এটা গেল একটা অংশ। এইবার চলে আসি দ্বিতীয় অংশ। কোন কোম্পানি এমন ভারতবর্ষে রয়েছে যেটা Reliance, HDFC bank, ICICI bank, LIC সবাইকে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সবাইকে হারিয়ে দিয়েছে? রিলায়েন্সের মোটামুটি 18 থেকে 20 হাজার কোটি টাকা প্রত্যেক কোয়ার্টারে তাদের প্রফিট হয়, বিগত কয়েকটা কোয়ার্টার ধরে তাই হয়ে আসছে। তাহলে এই অটো কোম্পানি 76,000 কোটি টাকা প্রফিট করে ফেললো, কি করলো এমন? আর বিশেষত যে গত এবং সেপ্টেম্বর কোয়ার্টার যদি ধরা যায়, সেক্ষেত্রে তখন সেপ্টেম্বরের শেষ সপ্তাহে আমরা জিএসটি কাটের আমরা প্রভাব দেখতে শুরু করেছি, যে প্রভাবটা এই সামনের 3 মাসে আমরা ডিসেম্বর কোয়ার্টারে গিয়ে রিফ্লেক্টেড হবে, সেটা আমরা দেখতে পাবো বিভিন্ন অটো কোম্পানির রেজাল্টে। সুতরাং সেই জায়গাটা দাঁড়িয়ে অটো কোম্পানির আলাদাভাবে তো কোনো বেনিফিটেড হওয়ার কথা না। আপনারা ঠিকই ধরেছেন, আমরা কথা বলছি টাটা মোটরসকে নিয়ে। টাটা মোটরস আপনারা সবাই জানেন যে ডিমার্জার হয়েছিল, দুটো সম্পূর্ণ আলাদা কোম্পানিতে বিভক্ত হয়েছিল। একটির নাম হয়েছিল টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকলস এবং সম্প্রতিকালের listed company Tata Motors commercial vehicles. এইবার যে টাটা মোটরস কমার্শিয়াল ভেহিকলস, সেটা এখন থেকে নাম হবে টাটা মোটরস লিমিটেড, এবং টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকলস সেটা টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকলস নামেই সেটা কিন্তু তাদের ব্যবসা করবে। এইবার অনেকের মনে সেই প্রশ্নটা যাচ্ছে, আমরা তো বড় বিভ্রান্ত হয়ে গেলাম, কারণ Tata Motors passenger vehicles choose করব নাকি Tata Motors commercial vehicles choose করব। এই প্রসঙ্গে আজকের আলোচনা। টাটা মোটরস যে কমার্শিয়াল ভেহিকেলস আপনারা দেখেছেন, যেদিন লিস্টিং হয়েছে তার পরের দিনের রেজাল্ট বেরিয়েছে এবং লস করেছে। খুব স্বাভাবিকভাবে ইনিশিয়ালি সবাই খুব চিন্তিত টাটা মোটরস কমার্শিয়াল ভেহিকেলস নিয়ে। এবার টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেলস ঠিক উল্টোটি করেছে, এক ওয়ান টাইম গেন দেখিয়েছে 76,170 কোটি টাকা। মনে রাখবেন, 76,170 কোটি টাকা 3 মাসে তারা প্রফিট করলেও বাস্তবিকভাবে এটা একটা ওয়ান টাইম গেন। প্রকৃতপক্ষে প্রায় 30,000 কোটি টাকা বিক্রি কমেছে টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেলসের ইয়ার অন ইয়ার। তার জন্য টাটা মোটরসের গাড়ি কেউ কিনছে না এরকম নয়। টাটা মোটরস এই যে প্যাসেঞ্জার ভেহিকেলস রয়েছে তার এহেন যে পতন সেলসের দিক থেকে, তার পেছনে রয়েছে একটা হ্যাকার্সদের অ্যাটেম্প, বিশেষ করে ল্যান্ড রোভার জাগুয়ার তাদের যে ওয়েবসাইট সেটা তারা হ্যাক করে ফেলেছিল। তার ফলে বহুদিন টাটা মোটরসের এই যে ভার্টিক্যালস অর্থাৎ ল্যান্ড রোভার জাগুয়ার তাদেরকে তাদের প্রোডাকশন বন্ধ রাখতে তারা বাধ্য হয়েছিলেন। এইবার চলে আসি, তাহলে আমাদের নিশ্চয় পার্থক্য করতে হবে যে টাটা মোটরস এর প্যাসেঞ্জার ভেহিকেলস এবং টাটা মোটরস এর কমার্শিয়াল ভেহিকেলস এর মধ্যে পার্থক্য কি। তার আগে একটু রেজাল্টটা, কোয়ার্টারলি রেজাল্টটা আলোচনা করে নিই, যেটা টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেলস। দেখুন, সেপ্টেম্বর 2024-এ এদের 1,01,450 কোটি টাকার বিক্রি ছিল, ভাবা যায়, হিউজ। সেখানে সেলস সেপ্টেম্বর 2025-এ কমে এসছে 72,349 কোটি টাকা। হ্যাঁ, তার থেকে অবশ্যই আমরা কমার্শিয়াল ভেহিকেলসটাকে আলাদা করবো, কারণ সেখানেও তো বিক্রি বাটা ডেফিনেটলি রয়েছে। এবার চলে আসি যে নেট প্রফিটে। নেট প্রফিট সেপ্টেম্বর 2024-এ ছিল 3,368 কোটি টাকা, যদিও কম্পেয়ারেবল নয় কারণ সম্প্রতিকালে ডিমার্জার হয়েছে, কিন্তু এখানে খেয়াল করে দেখুন নেট প্রফিট দাঁড়িয়েছে 76,210 কোটি টাকা। এবং মাথায় রাখতে হবে যে এদের ওয়ান টাইম যে ইনকাম সেইটাই মানে large chunk of the net profit, প্রায় 75,000 কোটি টাকার উপর কিন্তু তাদের প্রফিট হয়েছে। সেই জায়গাটায় দাঁড়িয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আসলে টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেলস যে তারা মারাত্মক প্রফিট করতে পেরেছে ইয়ার অন ইয়ার তেমনটি নয়। তবে পরবর্তীকালে যত সময় এগোবে তখন হয়তো মানে বছরখানেক পর তখন quarter on year on year সেটাকে কম্পেয়ার করা সুবিধা হবে, এইটুকুনি বলা যেতে পারে। কিন্তু টাটা মোটরস কমার্শিয়াল ভেহিকেলস বা টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেলস দুটোরই রেজাল্ট মোটেই আহামরি হয়নি এবং বিনিয়োগকারীরা খুব স্বাভাবিকভাবে এতে মারাত্মক খুশি হবেন এমনটি হওয়ার সম্ভাবনাও নেই। মনে রাখবেন যে যেহেতু টাটা মোটরসের ডিমার্জার হয়েছে তা এবং টাটা মোটরস কমার্শিয়াল ভেহিকেলস হিসেবে আলাদা হয়ে গিয়েছে, তার ফলে কিন্তু এই ওয়ান টাইম গেনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, ইনকাম স্টেটমেন্টে দেখতে পাচ্ছেন। এবার চলে আসি হচ্ছে একটু এফআইআই সংবাদে। এফআইআই এখনও বিক্রি করে চলে যাচ্ছেন, যতই আমেরিকাতে উলট পালট হোক, যতদিন না আমেরিকাতে রিসেশন আসবে। হ্যাঁ, মানে শুনতে খুব খারাপ লাগে একটা দেশের রিসেশন আসাটা চাওয়াটা উচিত না, কিন্তু সবসময় মাথায় রাখবেন ডেটা তাই বলে। যখনই আমেরিকাতে রিসেশন আসে তখনই কিন্তু খেয়াল করে দেখবেন ভারতীয় শেয়ার বাজার ভালো পারফরমেন্স করে দেখায়। সুতরাং এটা ইতিহাস ঘাটবেন, সবাইকে অনুরোধ করব ডেটা ক্রস ভেরিফাই করবেন, সেখানে দেখবেন আমেরিকাতে যখনই রিসেশন আসছে ভারতীয় শেয়ার বাজার ভালো করছে। যাই হোক, এইবার দেখুন আজ এই নভেম্বর মাসে, বিশেষ করে 14ই নভেম্বর শুক্রবার, সেখানে কিন্তু এফআইআইসরা প্রায় 5,000 কোটি টাকার শেয়ার বিক্রি করে দিয়ে আবার চলে গেছে। 4,968.22 কোটি টাকার শেয়ার তারা বিক্রি করেছে। সার্বিকভাবে নভেম্বর মাসেও এখনও অবধি প্রায় অর্ধেক মাস তো হয়ে গেল, 13,652.66 কোটি টাকার শেয়ার তারা বিক্রি করে দিয়ে চলে গিয়েছে। অন্যদিকে ডিআইআইসরা যেরকম স্ট্রং ছিল সেরকমই স্ট্রং, 41,352.13 কোটি টাকার নেট তারা পারচেস করেছে, অর্থাৎ নেট বায়াস। সুতরাং এফআইআইসরা লাগাতার বিক্রি করে চলেছে, বিগত সেপ্টেম্বর মাস থেকে তারা যে কন্টিনিউয়াস বিক্রি করে চলে যাচ্ছে, এখনও আমরা দেখছি তারা বিক্রি বাটা বন্ধ করেনি, কিন্তু সেইটাকে বাঁচিয়ে দিচ্ছে কিন্তু ক্রমাগত ডিআইআই পারচেস। এবার চলে আসি প্যাসেঞ্জার ভেহিকেলস এবং কমার্শিয়াল ভেহিকেলস, এই যে দুটো ভাগে ভাগ করা হলো তার মধ্যে পার্থক্যটা কি? প্রথম কথা, প্যাসেঞ্জার ভেহিকেলসের মধ্যে অর্থাৎ টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেলস এই কোম্পানিটার মধ্যে কি কি থাকছে? Sports utility vehicle, SUV, sedan যেমন Tiago, Nexon, Harrier, Jaguar, Land Rover, এই সমস্ত কিছু লাক্সারি মডেল এই টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেলসের মধ্যে রয়েছে। এবং এটা কাদের জন্যে? এটা ফ্যামিলি, যারা ডেলি যারা ড্রাইভিং করেন, যারা কমফর্ট ফোকাসড, অর্থাৎ যারা মোটামুটি ক্রিমি লেয়ার বলা যেতে পারে সমাজের, তাদের জন্যে এই টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেলস কেটার করে। এবং ফিচার্স নিয়ে খুব একটা বেশি আলোচনা করবো না, প্রয়োজন নেই। কমার্শিয়াল ভেহিকেলস, কমার্শিয়াল ভেহিকেলস কিসের জন্য? ট্রাক, বাস, অটো, টেম্পো প্রভৃতি এইগুলো নিয়ে কাজ করে টাটা মোটরসের কমার্শিয়াল ভেহিকেলস। উদাহরণ হিসেবে যেমন এস, টাটা এস, টাটা প্রাইমা প্রভৃতি। এছাড়া এদের মূল ফোকাস হচ্ছে লোড ক্যারি করা, হেভি ডিউটি ট্রাক বানানো বা মালপত্র পরিবহনের ক্ষেত্রে বা প্যাসেঞ্জার ট্রান্সপোর্টের ক্ষেত্রে এরা কিন্তু এই ধরনের কমার্শিয়াল ভেহিকেলস বানিয়ে থাকে। এবং খুব স্বাভাবিকভাবে একদিকে লাক্সারি ক্যাটাগরিকে কেটার করছে প্যাসেঞ্জার ভেহিকেলস, অন্যদিকে যেটা ইউটিলিটি ভেহিকেল বলা চলে, যার strong engine, load capacity, fuel efficiency, যেখানে অবভিয়াসলি কমফর্টের প্রশ্ন নেই, যেখানে ডিউরেবিলিটির প্রশ্ন রয়েছে, অর্থাৎ সেটা শক্তিশালী গাড়ি কেনা, সেটার উপর ফোকাস করে টাটা মোটরসের কমার্শিয়াল ভেহিকেলস। এইবার কার কত মার্কেট শেয়ার সেটা দেখলে বুঝতে পারবেন যে টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেলসের মার্কেট শেয়ার কত আর টাটা মোটরস কমার্শিয়াল ভেহিকেলসের তাদের মার্কেট শেয়ার কত ভারতবর্ষে। তাহলে কি বোঝা যাবে? বোঝা যাবে যে তার মার্কেটে, ভারতীয় মার্কেটে ডমিনেন্স কার বেশি, কে বেশি শক্তিশালী নিজের নিজের সেগমেন্টে। টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেলস মাত্র ভারতবর্ষে তার মার্কেট শেয়ার মাত্র 14 থেকে 15%। বিশেষ করে স্পোর্টস ইউটিলিটি ভেহিকেলসে এটা বেশি স্ট্রং। কিন্তু গ্লোবাল আপনি যদি অ্যারেনা দেখেন, সেখানে কিন্তু জাগুয়ার ল্যান্ড রোভার রাজত্ব করছে বলা যেতে পারে। Jaguar Land Rover segment সবচেয়ে বেশি পছন্দ করে ইউরোপিয়ানসরা এবং চীনে দারুণ কিন্তু জনপ্রিয় ল্যান্ড রোভার জাগুয়ার। এবার যদি কমার্শিয়াল ভেহিকেলস দেখেন, সেখানে কিন্তু সেটা প্যাসেঞ্জার ভেহিকেলসের থেকে অনেক অনেক বেশি ডমিনেট। মানে সোজা কথায় বলতে গেলে যে ভারতের মার্কেটকে লিটারালি ডমিনেট করে হচ্ছে টাটা মোটরসের কমার্শিয়াল ভেহিকেলস। মোট মার্কেট শেয়ারের 40% ভাবা যায়, মানে লিটারালি মানে একছত্র আধিপত্য হচ্ছে টাটা মোটরসের কমার্শিয়াল ভেহিকেলসের দিক দিয়ে। সেখানে ট্রাক, বাস যে সেগমেন্টসগুলো রয়েছে সেখানে তারা অ্যাবসলিউট ডমিনেন্স দেখায়। এবং উদাহরণ হিসেবে টাটা এলপিটি 3718 যেটা হেভি ট্রাক, সেটা উদাহরণ হিসেবে ধরা যেতে পারে। ও সহজ ভাষা বলতে গেলে Tata Motors passenger vehicles luxury সেগমেন্টকে তারা কেটার করছে, বা মোটামুটি যারা আপার মিডল ক্লাস তাদেরকে কেটার করছে, এবং কমার্শিয়াল ভেহিকেলস খুব স্বাভাবিকভাবে বিভিন্ন কোম্পানিজ যারা এই ধরনের যাদের গাড়ির প্রয়োজন হয়, মানে বিশেষ করে ট্রান্সপোর্ট এবং লজিস্টিক্সের জন্য, তাদের ক্ষেত্রে এই কমার্শিয়াল ভেহিকেলস তাদের মধ্যে ভীষণ জনপ্রিয়। এবার চলে আসি হচ্ছে গ্রোথ পোটেনশিয়াল, কার বেশি গ্রোথের সম্ভাবনা রয়েছে। মনে রাখতে হবে টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেলস সেইটার কিন্তু একটা গ্লোবাল এক্সপোজার রয়েছে, অর্থাৎ গোটা বিশ্বে টাটা মোটরসের প্যাসেঞ্জার ভেহিকেলস বিখ্যাত। এবং যেহেতু তারা ইলেকট্রিক ভেহিকেলসে হিউজ ইনভেস্টমেন্ট করছে, সুতরাং তাদের গ্রোথ পসিবিলিটিস বলেছি, গ্রোথ হবেই এমন কিছু বলিনি, অনেক বেশি কমার্শিয়াল ভেহিকেলসের তুলনায়। এবং বিগত মানে বছর তুলনায় তারা কিন্তু 15% ইয়ার অন ইয়ার গ্রোথ দেখছে in terms of revenue. Commercial ভেহিকেলসের ক্ষেত্রে এটা এক্সপ্লোসিভ গ্রোথ হওয়ার সম্ভাবনা কম, কারণ এরা মূলত ডোমেস্টিক ফোকাস, কিন্তু এরা ইউজুয়ালি একটা হেলদি গ্রোথ দেখাচ্ছে 9 থেকে 11% মধ্যে এদের একটা স্টেডি সেলস গ্রোথ রয়েছে। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে প্যাসেঞ্জার ভেহিকেলস হচ্ছে হাই রিস্ক হাই রিওয়ার্ড একটা পসিবিলিটি। কমার্শিয়াল ভেহিকেলস অপেক্ষাকৃতভাবে মডারেট রিস্ক মডারেট রিওয়ার্ড আপনাকে দিতে পারে একজন, এবং বিভিন্ন যারা সাবস্ক্রাইবার সেটা সম্পূর্ণ তারা নিতে চান কি নিতে চান না সেটা সম্পূর্ণ তাদের উপর। কিন্তু কেউ বেশি রিস্ক পছন্দ করেন, বেশি রিওয়ার্ড পছন্দ করেন। কিছু মানুষ বলেন না ভাই আমি 9 থেকে 11% গ্রোথ আমার পক্ষে খুব ভালো, আমার কোনো অসুবিধা নেই। তারা কিছুটা ব্যালেন্সড ওয়েটে ইকুইটি মার্কেটস বা ইকুইটি রিলেটেড মার্কেটসকে দেখতে চান, সুতরাং তাদের জন্য অপেক্ষাকৃত যেটা লেসার রিস্ক এবং মডারেট গ্রোথ, তারা সেই ধরনের সেই ধরনের ডেফিনেটলি কোম্পানিজ পছন্দ করতে পারেন। এবং যে কমার্শিয়াল ভেহিকেলসের যেটা টেল উইন্ডস, অর্থাৎ যেটাকে সামনে তাকে থ্রাস্ট করে বা পুশ করে নিয়ে যাবে, তার মধ্যে রয়েছে অবশ্যই ফ্রেট অ্যাক্টিভিটি। যত ভারতের ইনফ্রাস্ট্রাকচার বৃদ্ধি হচ্ছে তত ফ্রেট অ্যাক্টিভিটি বৃদ্ধি পাচ্ছে। জিএসটি কাটের ফলে ডিমান্ড কিন্তু সিরিয়াসলি বৃদ্ধি পাচ্ছে। এবং যেটা দেখা যাচ্ছে যে যত এই জিএসটি কাট ডেফিনেটলি বিভিন্ন যে সেগমেন্টসগুলো রয়েছে তাদেরকে একটা বুস্ট আপ হিসাবে, মানে তাদের ক্ষেত্রে একটা বুস্ট আপ হিসাবে হেল্প করলেও করতে পারে। এবার ইভি প্যাসেঞ্জার ভেহিকেলসে ইভি সেগমেন্টে আপনারা জানেন যে টাটা মোটরস ভারতবর্ষে 1 নম্বর এবং বিশ্বে অন্যান্য তাবড় তাবড় কোম্পানির সঙ্গে লড়াই করে যাচ্ছে। এদের অলরেডি ইভি সেগমেন্টে নেক্সন ইভি প্রভৃতি তাদের যে মডেলসগুলো সেগুলো জনপ্রিয় হয়েছে। জেএলআর এর ক্ষেত্রে লাক্সারি যে সেলস সেটা কিন্তু ভীষণ স্টেডি রয়েছে। ডোমেস্টিক সেগমেন্ট ধীরে ধীরে স্ট্রং হচ্ছে, সুতরাং ফাস্ট গ্রোয়িং বলে এটাকে ডিমার্জার করা হয়েছে বলে বিশেষজ্ঞদের ধারণা। যাই হোক, আজকে এখানে শেষ করছি। কেনা বেচার কিন্তু প্রথম কথা কোনো প্রশ্নই নেই। সাজেশন হিসেবে স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারে বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্ট অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজে নিজে ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে যেটা বলি, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি ভ্যালু অ্যাড করতে সক্ষম হয়েছে বা ভবিষ্যতে হবে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, কষ্ট হয়। ফ্রিতে ভিডিও, আপনাদের কিন্তু অতিরিক্ত কোনো কিছুই দিতে হচ্ছে না। এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কিছুমাত্র কাজে লাগবে, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেবেন, যাতে বহু বাঙালির কাছে এই ধরনের এপিসোড পৌঁছে যায়। নমস্কার।